তাহলে 1.5 মাস যাবত হলো টমেটো লাগাইছে, তার মাঝখান দিয়ে আছে আবার হলো এই যে গ্যান্ডারি।
গ্যান্ডারি।
গ্যান্ডারি ভিডিও আপনাদের আগেও দিয়েছি কিভাবে এত সুন্দর বড় গ্যান্ডারি হয়। দেখেন ছোট্ট একটা গাছ থেকে কিন্তু এক সময় বৃহৎ আকারে বিশাল বড় আকারে একটা গ্যান্ডারি হবে। তো এই গ্যান্ডারি ক্ষেতের মাঝে কিন্তু টমেটো চাষ, তার মানে কি একই জমিতে ভিন্ন জাতের ফসল কিন্তু চাষাবাদ হচ্ছে। এখান থেকে মনে হয় ইও ছিল না কাকা?
কপি ছিল, কপি।
আবার কফিও ছিল। হ্যালো ভিউয়ার্স, দর্শক, এখানে কিন্তু কফি ছিল, এই জমিতে কফি ছিল, এই জমিতে গ্যান্ডারি আছে, এই জমিতে কিন্তু আবার টমেটো চাষ হচ্ছে।
টমেটো। হ্যাঁ।
তাহলে দেখেন আমাদের এখানে কিন্তু আমার এই কাকা কিন্তু খুব আধুনিক একজন কৃষক এবং সে আধুনিক চাষাবাদটাই কিন্তু করে। একই জমিতে ভিন্ন ধরনের সবজি এবং সবটা সবজি কিন্তু তার বিগ ফলন, মানে সবচেয়ে ভালো ফসল আমাদের জমিতে কিন্তু উনি ফলান। কারণ এই গ্যান্ডারিও মাশাল্লাহ আমি পরবর্তীতে দেখাবো যখন বড় হয় গ্যান্ডারি, দেখবেন আপনারা। এরপর টমেটো আজকে তো একটু ছোট যদিও তেমন ভালোভাবে দেখাতে পারলাম, তো গাছগুলো দেখতেছেন অনেক সুন্দর গাছ। এবং এই যে গ্যান্ডারির কিন্তু ভালো। আর কফি যা ছিল কফি কিন্তু অনেক দামের সময় কিন্তু বিক্রি শেষ। তো মাশাল্লাহ আমরা অবশ্যই এভাবে চাষাবাদ করব। একই জমিতে ভিন্ন ভিন্ন জাতের ফসল চাষাবাদ করলে এতে আমাদের অল্প জমিতে কিন্তু অনেক ফলনও বেশি, আমাদের যে খাদ্যের চাহিদা সেটাও কিন্তু পূরণ হইতেছে, তাই না?
উন্নতি বেশি, ফলন বেশি, লাভবান বেশি, পূরণ
কারণ আমাদের দেশের যে পরিমাণ জনসংখ্যা সেই পরিমাণে তো জমি কম, এভাবে যদি আপনার মতো বা সব কৃষক যদি এরকম আধুনিক চাষাবাদ না করে তাহলে তো আমাদের খাদ্যের সংকট হয়ে যাবে।
জমি কম হবেই।
এর জন্য অবশ্যই কাকাকে অনেক অনেক ধন্যবাদ যে কাকা একজন আধুনিক কৃষক বলা চলে, আধুনিক কৃষি চাষাবাদ সে করে।
হ্যাঁ।
তো দর্শক, আমাদের এই ভিডিও থেকে আপনারা শিক্ষা নেবেন যে কিভাবে একই জমিতে ভিন্ন ভিন্ন জাতের ফসল চাষাবাদ করা যায়।
তিনটা শস্য, তিনটা শস্য।
তিনটা শস্য, তাই না কাকা? একবারে। ওকে, সবাই ভালো থাকবেন।